আমার ক্ষতস্থান যখন মালিশ করে দেয়, আমি স্বপ্নে দেখি আমার আমিনা মা দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি স্বপ্নে বললাম, মা আইসে তখন আমি জবাব দেবো না। মা যখন আমার নিকটে আসে, আমি খপ করে মায়ের হাতটা চাইবার করি, মা বলে। এমন সময় ফাতেমা আমার কপালে চুমা করে। ফাতেমার চোখের পানি দিয়ে নবীর চোখের মধ্যে ঢুকে ঘুমটা ভাঙিয়ে যায়। রাসূল বলে, ফাতেমা কেন কাঁদতেছিস? ফাতেমা বলে, বাবা আমি কাঁদি না, আপনি আমাকে কাঁদাচ্ছেন। বাবা স্বপ্নের মধ্যে মা বলে আমার হাতটা চাইবা ধরেছেন, এই যে দেখেন বাবা, এখন পর্যন্ত আমার হাতটা চাইবা ধরে আছে। রাসূল বলে, ফাতেমা স্বপ্নে মা বলে যদি তোর হাতটা চাইবা ধরি, তাহলে তুই শুধু আমার মেয়ে না, তোর অন্তরে ভালোবাসাই রয়েছে আমার মা আমি না। কবর খবর বেয়াদবি করবি না, তোর মধ্যে এমন একজন ব্যক্তিকে রাখা হবে যার স্বামী হলো আফলাতুল্লাহ যায়। আবার কোদালটা কবর করতে করতে এক সময় বলে, কবর রে, তুই কি জানিস তোর মধ্যে এমন একজন মাকে রাখা হবে যার দুইটা সন্তান হবে জান্নাতি যুবকদের সর্দার। এই কথা বলে আবার যখন কোদাল মারতে যায়, এমন সময় কবর থেকে আওয়াজ আসতেছে। অনেকে মনে করে কি আওয়াজটা ফাতেমার জন্য, আসলে কিন্তু ফাতেমার জন্য না। যারা আমরা সবাই কবরে যাবো তাদের সবাইকে হুঁশিয়ারি শব্দ হচ্ছে, কার মা কার মেয়ে কার মেয়ে এইটা কবর দেখবে না। আমল যদি ভালো হয় কবর জান্নাতের বাগান হয়ে যাবে, আর আমল যদি খারাপ হয় কবর জাহান্নামের গর্ত হবে। আমরা যারা এখানে বসে আছি ভাই, আমাদের সকলের সামনে কবর আছে না নাই? একটা কবর দেয়, কিন্তু যেদিন ডাক পড়িবে কবর মাঝে যাইতে, জোগাড় কিছু করছো বন্ধু তার মাঝে বিছাইতে, ডানে কবর বামে কবর নিচে কবর আছে, ওপর দিকে চাইয়া দেখো বাঁশের ছাউনি দিছে। কিন্তু যেদিন, যেদিন মানে কোন দিন? কথা বলেন, কিন্তু যেদিন মানে কোন দিন জানা আছে আপনাদের? জানা আছে কবে বলবেন? আল্লাহ আমাকে বলতে বলেছে তুই 2045 সালে মরবি রে। 45 সালে ডিসেম্বর মাসের 27 তারিখে। তাহলে হ্যাঁ মনে করছে এখন চলতেছে 25, তাহলে 45, আরো 20 বছর পরে। একটু মশান্ত রাখেন, যা 20 বছর। কিন্তু বলা আছে কিন্তু যেদিন, যেদিন মানে কোন দিন আমরা কেউ জানি না। কবে ডাক পড়বে জানি না। সেই কবরকে সামনে নিয়ে আল্লাহর ঘর মসজিদের জন্য আপনাদের কাছে যদি একটু গামছা পায়, একটু ব্যাগ পায়, কবরের পাথর হিসাবে মসজিদে কারা কারা দান করবেন আল্লাহর কাছে হাত দেখান যদি যারা দান করবেন, যা পারবেন 10 পারেন, 20 পারেন, 50 হাত তুলবেন, সাহস পাচ্ছেন না। যে হাত তুলতেছেন না ওই হাত তুলবে মানে হাত টান তো তোলে না। কি 10 টাকা 20 টাকা 50 100 দিতে পারবেন আপনারা? আচ্ছা হাত নামান। এ কারা কারা কবরের টাকা থাকার পরে এক টাকাও দিবেন না, হাত করে তুলে কত বড় মনোভাব আপনি।
এখন বলেন কারা কারা দিবেন হাত তুলতে ভাই, কারা কারা দিবেন? আমিও দেবো রে বাবা, আমিও দেবো। আমি হাত তুলছি না দেওয়ার জন্য, তার মানে সবাই দিবে। ভাই মসজিদ কমিটির গামছা দিয়ে গামছা হোক বস্তা হলেও অসুবিধা নেই। মা বোনদের এখানে আদায় করছেন, এই মা বোনদের এখানে আদায় করছেন, হচ্ছে না হবে? এদের মধ্যে হবে, এদের মধ্যে ব্যাগের আদায় হচ্ছে। ও তাই তো হাত তুলতে পারে। কি ভাই, ব্যাংকে একবার টাকা তোলা না বারবার তোলা? না না, ব্যাংকে কি একবার টাকা তোলা বারবার তোলা? বারবার কেন? তুমি যত টাকা ব্যাংকে রাখবে তত বাড়বে। যে দান করবেন এটা জান্নাতের ব্যাংকে রাখা হবে, যতবার রাখবেন ততবার আল্লাহ বাড়াই দিবে। এই ব্যাগটা নামো, ব্যাগটা নামো, গামছা এই ব্যাগটা নামছে, মাশাআল্লাহ, দিয়ে দেন, সবাই দিয়ে দেন, তারা হাত তুলতে দেন, যিনি যা পারবেন আল্লাহ দিয়ে দেন, দিয়ে দেন, সবাই দেন। আমার মায়ের বোনেরা, পর্দার অন্তরে যারা আছে সবাই আল্লাহ রাস্তে দান করেন। আরো আপনাদের সামনে স্বামীর হক 200 টাকা আল্লাহ রাস্তে ব্যাগের মধ্যে দিয়ে দিলেন, ব্যাগ থাকলে দিয়ে দিলেন। ভাই সবাই জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। উঠতেছেন কেন, উঠতেছেন কেন? কলিজা আমার ভরে গেছে। এই যে রাত এখন 12:15 বাজছে, একটা মুখ বড় করা নাই, দান করার ভয় উঠতেছে। আল্লাহ তোমার ঘর মসজিদে দান না করা জন্য তারা উঠতেছে। আল্লাহ আল্লাহ তুমি কি আল্লাহ শিখতে পারো আল্লাহ কি বল পারে কি পারে না, এই বলে পারে কি পারে না? ওরা শুনবে সারা রাত, সারা রাত শুনবে। আর সেই বললাম ব্যাগের মধ্যে টাকা দাও, শয়তান হাত ধরে তুই ওঠ। তুই তো এই দলের লোক না, তুই যা বসে আছিস। এই মুহূর্তে যারা উঠবে বুঝবেন তারা এই দলের লোক না, তারা ওই দল। ওই দল মানে কোন দল? বুঝতে পারছেন না? অ্যাঙ্গেলে দোষ দিলে আপনার বোঝেন না। একে দেবে টাকা রেখে দিল। হারুন নামে আল্লাহর একজন বান্দা 1000 টাকা নগদে দান করেছে। আবু সুফিয়ান, আবু সুফিয়ান 10,000 টাকা দান।